হালাল হারাম এটা কি হালাল এটা কি হারাম এ বিবেচনা করবে না সেটা এখন মানুষের পয়সা উপার্জনের কত পথ কত প্রযুক্তি টাকার টাকা পয়সার পয়সা ব্যবসার ব্যবসা এমন একটা সময় চলে আসবে মানুষ বিবেচনা করবে না যে আমার এই ব্যবসা হালাল কিনা মানুষ বিবেচনা করবে না আমার এই চাকরি হালাল কিনা মানুষ বিবেচনা করবে না এই জমি জায়গা উৎপাদন এইভাবে করা আমার হালাল কিনা সেই সময় মানুষের উপরে আসবে একথা রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন যা আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার রায়রা রশিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলছেন বা আক্ষর হাম্মা আমার উম্মত নিশ্য দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করিলে আমার উম্মত নিশ্য দরিদ্র হয়ে যাবে এই ভয় আমি করিলে নিশ্য দরিদ্রের ভয় করার আমার হিসাব নিকেশ নেই আমার যেটা আশঙ্কা ভয় সেটা হলো এই বসাত আলাইকুমুদ দুনিয়া কামা বসাত মানকা না কব লাগা পৃথিবী তোমাদের সামনে এইভাবে তুলে ধরা হবে তখন তোমরা দেখতে পাবা প্রযুক্তি আর প্রযুক্তির টাকা আর টাকা এইভাবে তোমাদের সামনে পৃথিবী তুলে ধরা হবে তখন তোমরা এই পয়সা উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবা কে কত করতে পারে প্রযুক্তির পিছনে হল্যা হয়ে নেমে যাবা তখন তোমাদের বিবেচনা থাকবে না হালাল না হারাম তখন তোমাদেরকে ধ্বংস করে দিবে পৃথিবী যেমন ভাবে পূর্বের মানুষকে ধ্বংস করে দিয়েছিল পূর্বেও মানুষ ছিল তারা তারা হালাল হারামের করেনি পয়সা উপার্জন করে এইভাবে দুনিয়া থেকে ধ্বংস হয়ে চলে গেছে তোমরাও এভাবে ধ্বংস হয়ে যাবা এটাই আমার ভয় তোমাদের দারিদ্রতার ভয় আমি করি না দরিদ্র হয়ে গেলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে এ কথা নয় আর সুখ খেলে মানুষ তো দরিদ্র হবেই আল্লাহ তারা বলছেন দান মানুষের টাকাকে বেশি করে দেয় আর সুধ মানুষের টাকাকে কমিয়ে দেয় এটা আল্লাহ বলছেন যারা সুদ খাবে তাদেরকে একদিন ভিক্ষুক হতেই হবে রাস্তায় নেমে যেতে হবে হয় সে রাস্তায় নেমে যাবে না হলে তার ছেলে যাবে নালে তার ছেলে যাবে দেখতে পাবেন যে সাধারণ পরিবারে যারা কিস্তি উঠাই তারপরে দেখব যে ও আর নেই বাড়িটাই নেই বিক্রি করে চলে গেছে কথা তারপরে দেখা যাবে এই যে দেশের কয়েকটা লোকের কাছে টাকা চলে গেছে বাকিগুলো নিঃস্ব হয়ে গেছে দেখা যাবে যে পৃথিবীর কয়েকটা দেশে টাকা চলে গেছে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে গেছে সুদের এটা বিনিময় সুদ খেলে মানুষ ফকির হবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ইন্না রেবওয়াইন কাসরা ফিন আকিবাতাল সুদের বাস্তবতা বেশি তবে তার শেষ ফলাফল বিশ্ব ফকির হতেই হবে আজ হোক আর কাল রাস্তায় নামতেই হবে আজ হোক আর কাল হোক এটা আল্লাহ কথা আল্লাহর কথা আল্লাহ বলেছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় রাসুল সাল্লাম বলেছেন সুদকে দেখে লাগে বাস্তব বেশি কিন্তু তার শেষ পরে নিতে হচ্ছে নিঃস্ব এ কথা রাসুল সাল্লাম বলছেন কাজেই মানুষ দরিদ্র হয়ে যাবে ভয় আমি করিনা আমার ভয় হচ্ছে যে পৃথিবীতে এত উপার্জনের প পন্থা প্রযুক্তি দেখা দিবে মানুষ উপার্জনের বিবেচনা করবে না সেইটা আমার ভয় আবু হু রায়রা রাজিয়াল্লাহ তালা আন বলেন রাজউদ সাল্লামলাহ আনেই ওসাল্লাম বলেছেন ইম্লাল্লাহ তৈয়ী আল্লাহ হচ্ছেন পবিত্র লা এক বলা উল্লপ্তৈয় আল্লাহ পবিত্র ছড়া কবুল করেন না হালাল ছাড়া গ্রহণ করেন না কোনটাই গ্রহণ হবে না ইনাল্লাহ আমারা আল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা আল্লাহ তাআলা নবী রাসূলগণকে খাওয়ার ব্যাপারে যা আদেশ করেছেন সাধারণ জনগণ মোমেন পুরুষ নারীকে তাই আদেশ করেছেন নবীগণ যা খাবেন মুমিনগণ তাই খাবে নবীগণ যা খাবেন মমিনগণ তাই খাবে সব মমিন পুরুষ নারীর রুজি নবীগণের রুজি যা তাই এরপর আল্লাহ রসুল একটা লোকের আলোচনা করলেন উদাহরণ দিচ্ছেন লোকটা সফরে আছে লম্বা সফর আশা সাত বাড়া মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক মতো অজু করেনি ঠিক মতো গোসল করেনি বিপদে পড়েছে বিপদে পড়ে অয়ামুদ্দাই হে আল্লাহর দরবারে তার দুটি হাত উঠিয়ে বলছে রব্বি আমি ভুল করেছি আমি বিপদে পড়েছি হে আমার প্রতিপালক তুমি আমাকে বাঁচাও তখন রসুল সাল্লাম বলছেন অমাতাম হারাম এমত অবস্থায় তার খাদ্য আছে হারাম মালবাস হারাম তার পোশাক আছে হারাম অমাশ্রব হারাম তার পানি আছে হারাম ও হারাম তার জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তা তার দোয়া কি করে কবুল হতে পারে মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি দিন মুসলিম অত হাদিসে দোয়া কবুলের তিনটি দিক উল্লেখ করা আছে এক মুসাফির মুসাফিরের দোয়া কবুল হয় Oi!